Koyel আমার কে হয় বলেছিলাম তেইশে নভেম্বর সমস্ত কিছু জানাবো, জানাতে পারিনি, তার জন্য সবার আগে সবার প্রথমে বলবো। তুমি বলো, তুমি সরি বলো একটু সবাইকে।
কান ধরো। সরি সবাইকে সরি, তুমি কান ধরো।
আর আমি কান ধরে বলছি প্লিজ ক্ষমা করে দিও, তেইশে নভেম্বর জানাতে পারিনি তার জন্য। ভেবেছিলাম আমরা জানাবো, কিন্তু Koyel তোমার জন্য আমি জানাতে পারিনি। তুমি আমার সাথে ঝগড়া করেছিলে, কদিন শুটে বন্ধ করনি, ওই জন্য আমি করতে পারিনি। এই কোয়েলটা যত নষ্ট করে এর জন্য বলতে পারিনি।
না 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 না, একদম মিথ্যে, একদম মিথ্যে।
তেইশে নভেম্বর বলতে পারিনি, তাই এসছি আজকে বলতে। আজকে সমস্ত কিছু বলবো Koyel আমার কি হয়। তো আমরা অ্যাকচুয়ালি একটা কিউএনএ ভিডিও আপলোড করেছিলাম, মনে আছে তো ওটা? তো ওইটাও আজকে ওখানে অনেকেই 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 প্রচুর কোশ্চেন করেছে, প্রচুর। তার মধ্যে সব থেকে ভাইটাল যে তিনটে কোশ্চেন, Koyel আমার কে হয়, আমরা বিয়ে কবে করছি, আমরা কি আদেও লাভার না বিয়ে হয়ে গেছে, প্রচুর প্রচুর কোশ্চেন আছে, ঠিক আছে?
Koyel গাল প্রচুর
সমস্ত কিউএনএর উত্তর দেবো। আর যেইটা বলেছিলাম তেইশে নভেম্বর জানাবো যে Koyel আমার কে হয়, ওইটা আজকে জানাচ্ছি। তো বন্ধুরা, এত দিন ধরে আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, আমাদের Bubai Royকে তিন মিলিয়ন করে দেওয়ার জন্য সবাইকে thank you.
অনেক অনেক ধন্যবাদ।
তোমরা ছিলে বলে আজকে হয়েছে। তুমি কিছু বলো, thank you একটু বলে দাও সবাইকে।
বললাম তো সবাইকে অনেক অনেক thank you.
আজকে তোমরা সাপোর্ট করেছো বলে এত তাড়াতাড়ি তিন মিলিয়ন হয়ে গেছে আমাদের Bubai Roy। আচ্ছা, তো আগে তোমাদের কোশ্চেনের উত্তরগুলো দিয়ে দিই, লাস্টে বলে দেবো যে Koyel আমার কি হয়, ঠিক আছে? আজকেই বলে দেবো, কিন্তু আগে তোমাদের যে ভাইটাল কোশ্চেন যেগুলো করেছো, বাবা কি কি কোশ্চেন এখানে উল্টো পাল্টা এসছে অনেক কোশ্চেন, সমস্ত উত্তর দেবো।
ওটাই তো সব থেকে।
প্রথম কোশ্চেন লিখেছে তোমার বাড়ি কোনখানে?
তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি হচ্ছে মেনলি সোনারপুরে, সোনারপুরের কাছে, বাট এখন আমি থাকি নিউ টাউনে।
তো পরের কোশ্চেন, দাদা তোমার আর কোয়েলদির পরিচয় কিভাবে?
আমাদের পরিচয় কিভাবে?
হুম,
চলো আমাদের পরিচয় কিভাবে সমুদ্রের পাড়ে হাঁটতে হাঁটতে কোশ্চেনের উত্তরটা দিই, ঠিক আছে?
চলো চলো
চলো। তো আমার আর পরিচয় কিভাবে এটা কোয়েলই বলবে, তুমি বলো, তাড়াতাড়ি বলো, একটু জোরে বলবে, নয়েজ আছে,
আমি বলবো, বলি।
বলো।
তো ফার্স্টে মানে ফার্স্টের দিনই বুবাইয়ের আমি ভিডিও দেখেছিলাম, ফেসবুকেও প্র্যাঙ্ক করতো বডি নিয়ে। দেখাও দেখি বডিটা এখন আছে। আহ বুক নাচানো, ও হচ্ছে বুক নাচানো প্র্যাঙ্ক করতো মেয়েদের সাথে। এবার পুরো ফার্স্টে থেকেই বলছি, আমি সন্ধ্যাবেলায় বসে আছি, ও ভিডিও দেখতে দেখতে ওর ভিডিওটা এসেছে, বেশ ভালো লেগেছে। তারপরে আমি ভেবেছি ছেলেটাকে মেসেজ করি এমনি জাস্ট কথা বলার জন্য। তারপরে ওকে আমি ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করলাম হাই। তো আমি ভেবেছি ওটা ফেক প্রোফাইল, কারণ ও ইনস্টাগ্রামে তখন হয়তো ভিডিও করতো না, খুব কম করতো, ফেসবুকেই বেশি করতো। তা ফেসবুকে করলে তো রিপ্লাই আসবে না, তার জন্য আমি ওকে ইনস্টাতে মেসেজ করেছি হাই। তো আমাকে রিপ্লাই করেছে হ্যালো।
তারপর থেকেই ও আমাকে জিজ্ঞেস করেছে তোমার,
তারপর থেকে আমাদের ওখান থেকেই কথা কথাবার্তা হয়, বন্ধুত্ব হয়।
তারপরেরটা বলি।
তা আমি আমি বলছি তো, কথাবার্তা হয়, বন্ধুত্ব হয়।
হ্যাঁ বলো।
তারপর আমরা একদিন এমনি বলি একটা চলো পার্কে ঘুরে আসি।
শুটের জন্য ও আমাকে জিজ্ঞেস করেছিল তুমি শুট করো, তখন তো আমি ওসব করতাম না।
তাই আমরা তাই আমরা এক জায়গায় গিয়েছিলাম। আর ও আমি আমি প্রথমে ভেবেছিলাম এর বাড়ি বাংলাদেশে, ঠিক আছে, কারণ ওর একটা ছবি দেখে মনে হচ্ছিল বাংলাদেশি বাংলাদেশি, আমি বললাম বাংলাদেশে।
বাংলাদেশ।
আর তখন আমি সবাইকে রিপ্লাই করতাম, এখন তো রিপ্লাই করার সময় পাই না, তার জন্য সবাইকে কান ধরে বলবো সরি। আগে তো সবাইকে রিপ্লাই করতাম।
এবার ব্যাপারটা হচ্ছে কার ভাগ্যে কি আছে
তারপর আমাদের এই আমরা বললাম না আমাদের ওই হয়ে গেছে, মানে এরকম করতে করতে একটা বন্ধুত্ব টাইপ হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে। এবার তারপর থেকে আমাদের যেদিন থেকেই দেখা মনে হচ্ছে দুজন দুজনকে খুব চিনি, এরকমই একটা ব্যাপার ছিল।
আমাদের পরিচয় প্রায় হয়ে গেছে চার বছর পাঁচ বছর হয়ে গেছে, চার পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা, পরের প্রশ্ন যেটা আছে, তোমার প্রথম ক্রাশের নাম কি?
ক্রাশের নাম
আমার প্রথম ক্রাশ, আমার প্রথম ক্রাশ শাহরুখ খান।
এই
ছেলেদের মধ্যে শাহরুখ খান,
না আর একটা কেস ছিল, ওটা বলো সত্যিটা।
আর মেয়েদের মধ্যে ওসব ছাপড়িদের কথা আমি বলি না। ফাইনালি সমস্ত কোশ্চেনের উত্তর দিয়ে দিলাম, আশা করি সবাইকে সন্তুষ্ট করতে পেরেছি। তো এবার লাস্ট যেটা ফাইনাল সবার কথা, যে Koyel আমার কে হয়, তাই তো?
ইয়েস, হুম
আচ্ছা Koyel, তুমি বলো তুমি আমার কে হও, তুমি বলো।
বলবো
না আজকে তুমি বলো Koyel তুমি আমার কে হও, কারণ মানুষের এটা অনেকের জানার ইচ্ছা, তো বন্ধুদের সাথে তো আমরা উল্টো পাল্টা কিছু করতে পারি না, বন্ধুদেরকে জানাতেই হবে। তো বন্ধুদেরকে আজকে জানিয়ে দেবো Koyel আমার কে হয়।
তো চলো তুমি বলো ফার্স্টে।
অ্যাকচুয়ালি শোনো, Koyel হচ্ছে আমার সেই জিনিসটা যে জিনিসটা না হলে আমি কোথাও যেতে পারি না, ঘুরতে পারি না, খেতে পারি না। Koyel হচ্ছে কারোর, দেখবে আমরা এমন এমন মানুষ হয় তাদের পেছনে দিনরাত লাগি, তাদের সাথে এই দিনরাত গল্প করতে থাকি, বা তাদের তাদের পেছনে কাটি করতে থাকি। এক কথায় যে কাটি করে না, পেছনে শুধু কাটি করে, এর পেছনে কাটি, ওর পেছনে কাটি। Koyel হচ্ছে আমার সেই জিনিসটা। Koyel আর আমি হচ্ছে best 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 friend.
Best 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 friend,
মানে আমার আর ওর বেস্ট ফ্রেন্ডটা পুরো অন্যরকম আমরা, ঠিক আছে। আমাদের মধ্যে সারাক্ষণ কাজ নিয়ে কথা, সারাক্ষণ আমি ওর পেছনে লাগি। আমাদের তো ওগুলো আগে আমরা ওগুলো দেখাতাম না, এখন আমরা দেখানো শুরু করেছি। সারাক্ষণ আমি ওর পেছনে লাগি। আমাদের মধ্যে বেস্ট ফ্রেন্ড একটা অন্যরকম, ঠিক আছে।
একটা অন্যরকম, একটা অন্যরকম সম্পর্ক
এইবারে অনেকে জানতে চাও তুমি কি কোয়েলকেই বিয়ে করবে না অন্য কাউকে বিয়ে করবে বা কি না কি। তো দেখো, বিয়ে না এইভাবে বলা যায় না।
বলা যায়।
তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কি বলতে পারবে যে তোমরা যাকে বিয়ে করেছো তাকে মানে ঠিক করেছিলে একে বিয়ে করবো, একে পেয়েছো।
তোমার হুম হ্যাঁ, কিছু কিছু মানুষের হয়ে যায়,
আজকে যদি আমি ঠিক করি আমি কোয়েলকে বিয়ে করব, ও Koyel যদি ঠিক করে আমাকে বিয়ে করবে, আগামী কিছুদিন পরে গিয়ে নাও হতে পারে।
নাও হতে পারে।
বিয়ে টিয়ে এগুলো আমাদের হাতে থাকে না।
এবার এটার এটা এই জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি না, যখন সেরকম যদি কিছু হয় তো তোমরা তো দেখতেই পারবে, তাই না?
কোনোদিন যদি মনে হয় আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আমাকে ছাড়া থাকতে পারবে না, তখন অবশ্যই হবে।
তখন অবশ্যই তোমরা জানতে পারবে।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বেস্ট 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 ফ্রেন্ড।
এখন আমাদের একটা সম্পর্ক ভালো আছে, বন্ডিংটা খুব ভালো আছে।
আর নিজের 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 একটা মেয়ের সাথে যখন তুমি বন্ধুত্ব করছো, তাকে কিন্তু তোমার বেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও, কারণ এর মধ্যে কারণ আছে। তুমি যখন তাকে লাভার হিসাবে দেখবে না, তখন সবসময় তোমার তাকে ট্রিট করতে হবে, এই একটু শাড়িটা ধর, এই একটু ব্যাগটা ধর, এই একটু এটা ধর।
একটু কুচিটা ধর, এই
কিন্তু যখন তাকে বেস্ট ফ্রেন্ড, তখন তোমার কাজে তোমরা ফোকাস দিতে পারবে, তোমরা কাজটা মন দিয়ে করতে পারবে, নিজেদেরকে একে অপরকে পুশ করতে পারবে, ঠিক আছে?
সেই একদম।
প্রেম ভালোবাসা ঠিক আছে, প্রেম ভালোবাসার জন্য বুড়ো বয়স পড়ে আছে, বুড়ো বয়সে গিয়ে প্রেম ভালোবাসা করবে, ওটাই আমার তো মনে হয় সব থেকে বেস্ট হচ্ছে বুড়ো বয়সে গিয়ে প্রেম ভালোবাসা করা।
এখন লাইফে তখন কোনো কাজ থাকবে না।
তা যখন তুমি বুড়ো হয়ে যাবে তখন কেউ তোমার দেখতে আসবে না ভাই, ছেলে পুলে কেউ না, তুমি একা পড়ে থাকবে। তখন তুমি তোমার পার্টনারের পেছনে সারাক্ষণ তোমরা প্রেম করতে থাকো, ঘুরতে থাকো, ফিরতে থাকো।
হ্যাঁ একদমই।
আর যখন চ্যাংড়া আছো, এই শরীরে রস আছে, যেমন এখন দেখো রস আছে, খেটে নিয়ে একটু মানি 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 করে নাও, মানি ছাড়া জীবনে কিছু হয় না।
হ্যাঁ, ঘুরবো ফিরবো খাবো দাবো সবই এনজয় তো করতেই হবে লাইফে।
তো আজকে সমস্ত কিছু জানিয়ে দিলাম, Koyel আমার বেস্ট ফ্রেন্ড।
আর আর সবাই হয়তো আমাদের এই মেন্টালি মানে কথাগুলো শুনে ভাববে সবার তো মেন্টালি একই কাজ করে না।
হ্যাঁ,
এবার আমাদের মেন্টালি এটাই কাজ করে, আমাদের দুজনকে এইভাবেই আমাদের ভালো লাগে, আমরা এইভাবেই চলতে থাকি আর এইভাবেই চলতে থাকবো। যদি সেরকম কিছু হয় তোমরা তো জানতেই পারবে।
যদি কোনোদিন মনে হয় বিয়ে করবো নিশ্চয়ই জানাবো, কেন জানাবো না, তোমাদেরকে অবশ্যই জানাবো।
জান হুম, এত কিছু জানাচ্ছি, এগুলো তো জানাতেই হবে
তো আশা করি সমস্ত ক্লিয়ার করে দিলাম।
একদম।
তো চলো বন্ধুরা, tata bye bye, বুবাইরাকে support করে ভালোবাসা দিও, লাভ you all.
Tata, bye bye. তো তোমাদের সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিল। চলো টাটা,
চলো টাটা, চলো আমরা হারিয়ে যাই ওদিকে, চলো।
চলো।